মাধ্যমিক পরীক্ষার্থীদের বয়স নিয়ে বড় সিদ্ধান্ত পর্ষদের। এই বয়সসীমা না মানলে মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা আমি কাদের জন্য বলছি? এটা আমি তাদেরই জন্য বলছি যারা 2027 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। অর্থাৎ বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন ক্লাস 9-এ পড়ছো, তোমাদের বর্তমানে স্কুল থেকে রেজিস্ট্রেশন চলছে, তাদের জন্য কি আপডেট দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে, কি তথ্য তোমাদেরকে জানানো হয়েছে নোটিশের মাধ্যমে, তা তোমাদের সামনে আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রত্যেক ছাত্রছাত্রী, এমনকি যদি কোনো গার্জেন দেখে থাকেন, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কোথাও স্কিপ না করে দেখতে থাকবেন, কারণ কোনো কারণবশত যদি এটা ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার ছেলে মেয়ের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখুন। তো এখানে সবাই, সমস্ত ছাত্রছাত্রীরা এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের সামনে রয়েছে এটা অফিসিয়াল ভাবে প্রকাশিত মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোটিশ, এবং সেই নোটিশে কি বলা হয়েছে তা আমি সম্পূর্ণভাবে আলোচনা করছি। প্রথমেই বলবো, যে সমস্ত ছাত্রছাত্রীরা 2027-এ মাধ্যমিক দিচ্ছ তাদের তো বর্তমানে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে অনেক অনেক স্কুলে এবং অনেক অনেক জায়গায় চলছে। তো এখানে এই নোটিশের মাধ্যমে সমস্ত স্কুলের যারা হেড শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো ছাত্র বা ছাত্রীর বয়স 30 অক্টোবর 2012, আবারও কিন্তু ভালোভাবে প্রত্যেকে শুনবে, 30 অক্টোবর 2012-র মধ্যে 12 বা তার আগে যদি হয়ে থাকে তাহলে সে মাধ্যমিক দিতে পারবে। যদি অর্থাৎ তার রেজিস্ট্রেশনটা হবে, সে কিন্তু মাধ্যমিকের জন্য যোগ্য। আবার তারিখটা আমি বলছি 30 অক্টোবর 2012। কারা যোগ্য হবে না মাধ্যমিক দেওয়ার জন্য বা কাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে? যাদের জন্ম তারিখ নভেম্বর 1, অর্থাৎ 1 নভেম্বর 2012 বা তারপর, 1 নভেম্বর 2012 বা তারপরে যাদের জন্ম, তারা কিন্তু মাধ্যমিক দেওয়ার জন্য যোগ্য হবে না। এবার এখানে নোটিশে কিন্তু স্পষ্টভাবে এটাও বলে দেওয়া হয়েছে যে যদি কোনো কারণবশত তোমাদের স্কুল থেকে এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করে নেওয়া হয় এবং ডকুমেন্টস যখন সাবমিট করা হবে, পর্ষদে পাঠানো হবে বোর্ডে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে। কাজেই প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো বা তাদের অভিভাবকদের বলবো যে অবশ্যই আপনারা কিন্তু যখন রেজিস্ট্রেশন করা হবে, ফর্মটা ফিল আপ করা হবে, তখন অবশ্যই কিন্তু জন্ম তারিখ সঠিকভাবে দেখে বুঝে তারপর কিন্তু ফিল আপ করবেন, ঠিক আছে? কোনো রকম যদি এই সংক্রান্ত কোনো সমস্যা হয়েও থাকে তাহলে কিন্তু আপনারা বা সমস্ত ছাত্রছাত্রীরা যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা যিনি রয়েছেন ওনার সাথে কিন্তু এই বিষয়ে তুমি কথা বলে নিতে পারো। এই ছিল আজকের আপডেট। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত।